আমি আজকে বোতাম স্টিচ সেলাই নিয়ে এসেছি একটা ফুল। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। চলেন চলে যাই, সেলাইটা শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে বোতাম স্টিচ নিয়ে এসেছি সেলাই, বোতাম স্টিচ ভরাট সেলাই। তো যাই হোক, আমি সেলাইটা শুরু করতেছি। প্রথমে আমি আগে উঠাইছি, ওখা সাইডে উঠায়ে তারপর আমি এই যে সেলাইটা শুরু করলাম। আমি এটা সুন্দরী সুতো নিয়েছি, এটা করে নিয়েছি সুতাটা। তারপরে আমি কাজটা শুরু করতেছি। সুতাটা এইভাবে যাবে, তো আমি আঙুল দিয়ে চেপে ধরে রাখছি, এই যে এইভাবে হবে। এই সেলাইটা সবাই পারে, তো যারা পারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পারে না তাদেরকে, নতুন যারা সেলাই শিখতেছেন তারা অবশ্যই দেখলেই ইনশাল্লাহ পারবেন শিখতে। তো আমি এইভাবে সেলাইটা করতেছি। তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদেরকে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যার ভিডিও দেখি ইনশাল্লাহ আমি সবার ভিডিওতে লাইক করে শুরু করি, লাইক দিয়েই শুরু করি। তো যাই হোক, আমি এভাবে সেলাইটা করতেছি। এই সেলাইটা একবারে ইজি, আবার জামাতে শাড়িতে করলে খুবই সুন্দর লাগবে। ছোট বাচ্চাদের জামাতে করলেও ইনশাল্লাহ অনেকটাই সুন্দর লাগবে। তো আমি আর একটা পাতা ধরছি। এই সেলাইটা খুবই সহজ, খুব ইজি। আর আমার ফেসবুকে ভাইয়া ও আপুরা যারা ফলো দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো দেননি তারা ইনশাল্লাহ আমার ফলো দিয়ে আমার ফেসবুকের আমার পাশেই থাকবেন ফলো দিয়ে। আর আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ফুলটা আমি এইভাবে করতেছি, দেখেন কত সুন্দর লাগতেছে। আমি এই খয়েরি সুতা দিছি, আপনারা চাইলে আপনাদের চয়েস মতো সুতাটা দিতে পারেন।
তো আমি একটা সেলাইও কঠিন সেলাই নিয়ে আসি না, সব কিছু মনে করেন যে সোজা, একবারে সোজা সেলাই নিয়ে আসি। সোজা সেলাই দিলে মনে করেন যে পারবেন, কঠিন সেলাইটা আমি নিয়ে আসতেছি না। যাই হোক, আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি ভুল ত্রুটি থেকে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় সুতাটা হাতের আঙুলের সাহায্যে এভাবে সাইডে রাখা লাগবে। তো দেখেন আমার সেলাইটা হয়ে আসছে। তো দেখেন আমার সেলাইটা হয়ে গেছে। তো এখন আমি ফুলের মাঝখানে একই সেলাই দিব, বোতাম স্টিচ। তো যাই হোক, আমি মাঝখানে সুতাটা তুলছি, তুলে একইভাবে আমি সেলাইটা করে নেব।
তো দেখেন আমি অফ ক্যামেরায় কিছুটা করে নিয়েছি সেলাই। এই সেলাইটা খুবই সহজ, খুবই ইজি। তো দেখেন আমার সেলাইটা হয়ে গেছে, সেলাইটা একবারে সোজা। তো দেখেন আমার সেলাইটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।